বোলপুরে উচ্ছেদ অভিযান অব্যাহত। এর মাঝেই বোলপুর পুরসভার 21 নম্বর ওয়ার্ডে আরতি মোড় সংলগ্ন এলাকায় 18টি পরিবারের বাড়ি এবং দোকান জেসিবি দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ।
অভিযোগ বলতে গেলে দেখুন, আজকে 2 বছর আগে নোটিশ দিয়ে গেছিলেন। নোটিশ দেওয়ার পর আমরা বললাম যে বেশ ঠিক আছে, তাহলে যখন নোটিশ দিলেন তখন আমাদের পেপারসপত্র আছে, আমরা দেখাচ্ছি। 2 বছর আগে ধরুন কেস করা ছিল, হাইকোর্ট করা আছে, ওটা সিউড়ি কোর্টে কেস করা আছে ডিএমওতে। ডিএম বলেছে যে বেশ ঠিক আছে, তোমাদের পুরাতন বাসন না দেওয়া অবধি তোমাদেরকে এখান থেকে কেউ হাত লাগাতে পারবে না, তোমাদের অন্য জায়গায় ব্যবস্থা করে দেবে, তারপরে এখান থেকে ভেঙে তোমাদেরকে অন্য জায়গায় ব্যবস্থা করে দেওয়া যাবে। ওই পেপার গিয়েছে, ওই পেপার দেখেছে, ওই কেস চলছে। কেষ্ট মোড়ল থাকাকালীন উনি জেলে যাওয়ার পর ফাইল চাপা পড়েছে, তারপরে আবার ধরুন কেস করা হয়েছে। কেস করার পর পেপারস দেখালাম, পেপারস দেখে ওনারা বলছেন যে এই পেপারস কি, এই পেপারস আমরা মানি না। এই দেখুন পঞ্চায়েতের আছে, পৌরসভার আছে।
তো ওনাদেরকে স্টে অর্ডার দেখিয়েছিলেন?
স্টে অর্ডার দেখিয়েছি, বলছে এগুলো কি, এগুলো আমরা মানি না।
মানে কোর্টের স্টে অর্ডার মানেন না?
না, উমরদা বললেন যে এসব কি।
বলো, পশ্চিমবাংলা কোনো নিয়ম শৃঙ্খলা নাই বলো।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি পুরাতন বাসন সবারই দেওয়া যাক।
কি আছে আপনার বাড়ি না
আমার দোকান স্যার।
কত বছর ধরে করছেন?
দোকান মোটামুটি আজকে ধরুন প্রায় 10-15 বছর।
মালিকানা জায়গা?
হ্যাঁ, মালিকানা জায়গা।
মালিকানা জায়গা।
মানে একদম রেজিস্ট্রি সবই আছে?
মালিক কে আছে?
না না, রেজিস্ট্রি নেই।
তখন আগে দিনে রেজিস্ট্রি হতো না, দান
রেজিস্ট্রি ছিল না, ওটা লিখিত করা আছে একটা।
লিখিত করা আছে?
হ্যাঁ, 99 বছর একটা লিখিত করা আছে, দানপত্র আছে।
আগে রেজিস্ট্রি হতো না।
লিস্ট টাইপের কোর্টের একটা স্ট্যাম্প পেপারে ওটা লিখিত করা আছে।
দেখানো সত্ত্বেও ভেঙে দিল।
বলো, বলো, পশ্চিমবাংলা কোনো আইন মানছে না।
দেখা পশ্চিমবাংলার কোনো তো আইনই নেই।
আপনারা কি চাইছেন?
আমরা কোর্টের আইন মানছে না, জোর জবরদস্তি ভেঙে দিল।
কোর্টের আইন মানছে না, তাহলে ভেঙে দিল।
কি চাইছেন আপনারা?
আমরা সবারই পুরাতন বাসন চাইছি।
পুনর্বাসন চাই।
আপনার নাম?
আমার নাম মনিরুল শেখ।
আমাদের অভিযোগ, এই জায়গাটা না পঞ্চায়েতের, না পৌরসভার, না পিডাব্লিউর, এটা এক মালিকানার জায়গা। আমরা আজ থেকে নিয়ে 75 বছর আমার বাবা এই জায়গাতে বাস করে। 18 জন এখানে দোকান দানি বাড়ি নিয়ে আমাদের এখানে ব্যবসা ঘর, এটাই আমাদের সম্বল। এর উপরে আমরা কোর্টে কেস করেছি, পৌরসভা চাপ দিচ্ছে, বারবার নোটিশ দিচ্ছে, খালি করো, ঘর ভাঙবো, খালি করো। তবু আমরা খালি করতে পারি নাই। কোথায় যাব আমরা? আমাদের পুনর্বাসন চাই। কোর্টে কেস করেছি, কোর্টের কাগজ না মেনে পৌরসভা গায়ের জোরে আজকে ভাঙচুর করে দিল। আমাদের দিদির কাছে আবেদন, আমাদের পৌরসভা থেকে আমাদেরকে চাপ দিচ্ছে। এই তো কিছুক্ষণ, 20 মিনিট, আধ ঘন্টা, আধ ঘন্টা।
তাদেরকে কি কোর্টের কাগজ দেখাননি?
কোর্টের কাগজ দেখিয়েছি, কোর্টের কাগজ দেখিয়েছি, দেখিয়ে বলছে আমরা মানবো না, ওপর থেকে অর্ডার, কিছু করার নাই, ঘর খালি করো, কিছু মানবো না, ওপর থেকে অর্ডার, ঘর খালি করো।
ওপর থেকে অর্ডার মানে?
ওপর থেকে অর্ডার, এই যে মমতাদির অর্ডার, ওপর থেকে অর্ডার।
মানে মানে কোনো মন্ত্রী বা কোনো
কোনো কারোর নাম লাই নাই, ওপর থেকে অর্ডার, খালি করতে হবে। আমাদের কিছু করার নাই, আমরা ভেঙে দেবো।
ভেঙে দিয়ে। এখন আমরা চাইছি, আমরা এখানে 18 জন আছি, বাড়ি দোকান ঘর নিয়ে আমাদেরকে 15 বছর চাই।
এটা কি আপনাদের মালিকানা জায়গা?
এটা আমাদের মালিকানার জায়গা।
কোর্টে স্টে অর্ডার থাকা সত্ত্বেও ভাঙলো কি করে তাহলে?
সেইটাই বলছে মানবো না, গায়ে জোর দেখিয়ে।
আপনারা কি প্রশ্ন করেছিলেন যে কোর্টে স্টে অর্ডার রয়েছে?
হ্যাঁ, প্রশ্ন করেছি যে আমাদের কাছে কোর্টের পেপার আছে, এটা ভাঙা হবে না, কোর্টে যতক্ষণ অর্ডার না দিবে। বলছে আমরা কোর্টের কাগজ দেখবো না, কোর্টের কাগজ দেখলোই না, তবু ভেঙে দিল, কোর্টের কাগজ দেখলোই না।
তবু ভেঙে দিল।
বলছি আমার মা হার্টের পেশেন্ট, আমার মায়ের ক্যান্সারের পেশেন্ট, তবু মানলো না, জেসিবি চালিয়ে ভেঙে দিল। তাহলে আর কি করবো আমরা? এই আপনার
আপনার নাম?